বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনবার, একবার দুইবার না, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এখন বলতে হবে মরহুমা বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আচ্ছা, ওনাকে বিদায় করে নিলেন তিনি কে? তবে আমার বিশ্বাস উনি বড় ভাগ্যবতী একজন নারী, একেই বলা যায় দেশপ্রেমিক, বড় ভাগ্যবতী। আল্লাহ তার জিন্দেগির ভুল ত্রুটি সবার আছে, ভুল ত্রুটি নাই? কথা বলেন না, ভুল ত্রুটি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন জানেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একটু জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, তুমি ভালো করো আর খারাপ করো, তোমার জিন্দেগির আমলগুলো লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন তিনি কে? আমাদের যারা দুনিয়াতে আসি আমরা, আমাদের সবার আমলনামা লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করেছেন তিনি কে? আল্লাহ বলছেন ফামাইয়ামাল, পড়েন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন কথাটা কার? যাররা পরিমাণ যদি কোনো ভালো আমল হয় সেটাও কিয়ামতের ময়দানে হাজির করবেন তিনি কে? যাররা পরিমাণ যদি কোনো গুনাহ হয় সেটাও কিয়ামতের ময়দানে আপনার সামনে হাজির করবেন তিনি কে? আল্লাহ বলছেন কিরামান কাতিবিন, লিখিত ফেরেশতা আমি তোমাদের জন্য নিযুক্ত করে রেখে দিয়েছি। ভালো হইলেও লিখবে, খারাপ হইলেও লিখবে, সুবহানাল্লাহ বললেও লিখবে, কাউকে যদি আপনি গালি দেন সেটাও লিপিবদ্ধ করবে একজনের হুকুমে। বলেন হুকুমটা কার? তো মরহুমা বেগম খালেদা জিয়া উনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। সবচেয়ে অবাক করা দৃশ্য হলো বিদায় মুহূর্তে বাংলাদেশের শীর্ষ আলেমেরা তার খাটিয়া ধরেছে। আল্লাহু আকবার বলেন। ডক্টর মিজানুর রহমান আজহারি উনি ওনার খাটিয়া ধরেছে, মামুনুল হক উনি ওনার খাটিয়া ধরেছে, এরপরে শেখ আহমদুল্লাহ উনি ওনার খাটিয়া ধরেছে। আমি দেখলাম যে বাংলাদেশের শীর্ষ আলেম ওলামারা যারা চব্বিশ ঘন্টা কোরআনের সাথে হাদিসের সাথে চব্বিশ ঘন্টা জড়িত থাকে, ওনারা ওনার খাটিয়া ধরে কবরস্থানে নিয়ে যাচ্ছে। চিন্তা করলাম, আহারে, যদি এইরকম খাটিয়া, আমার খাটিয়া যদি এইরকম বড় বড় আলেম ধরতো, হয়তো আমার নসিবটা ভালো হয়ে যেত। এই জানাজার নামাজ এবং তার খাটিয়া ধরা দেখে আমি বুঝতে পারলাম আল্লাহ যেন তাকে ভুল ত্রুটি হলে মাফ করে জান্নাতি হিসাবে, জান্নাতি বান্দি হিসাবে তাকে কবুল করে, বলেন আমিন।
অবাক করা একটা দৃশ্য দেখলাম, লক্ষ লক্ষ মানুষ আলেম ওলামারা খাটিয়া ধরেছে, অন্ধকার কবরের ভিতরে তাকে নামানো হচ্ছে। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে চাই, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও আল্লাহ কি বলবে তোমার কবরের প্রশ্নটা মাফ? কথা বলেন না, বলবে না? আল্লাহর সুযোগ নাই। আল্লাহ প্রশ্ন করবে, মার রব্বুক ওয়া মা দীনুক মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম। প্রশ্ন হবে, তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও উনি থাকতে পারলেন না, ওনার কবরের প্রশ্ন পৃথিবীর কোনো এসপি, ওসি, ডিসি, বডিগার্ড ওই তিনটা প্রশ্নের জবাব দিতে গিয়ে বাধা দিতে পারবেন না, কারণ সেখানে বাধা দেওয়ার সুযোগ নাই। ওখানে হুকুম চলে কার? আর একটু জোরে বলেন না কার? অন্ধকার কবরের ভিতরে যারা কোরআনের mahfil এ বসে, কোরআনের ময়দানে বসে, তাদের যারা কোরআন শুনতে এসে কোরআনের ময়দানে বসে, নবী বলেন তাদেরকে কবরে নামাতে দেরি হবে, এই কোরআনটা তাদের কবরের পাশে ঢাল স্বরূপ দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো তিনবারের প্রধানমন্ত্রী উনি যদি কোরআনের জন্য ভালো কাজ করে যায়, ইসলামের জন্য ভালো কাজ করে যায়, দ্বীনের জন্য ভালো কাজ করে যায়, এর বিনিময়ে তাকে সফলতা দান করবেন তিনি কে? আর আমরা যদি না করে যাই, আমাদেরকে বিপদে ফালাবেন উনি আবার কে? জান্নাত জাহান্নাম দুইটাই আছে, এখন যেখানে আপনি যান আপনার ইচ্ছা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নোয়াখালীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাই বলেন, আমাদেরকে ভালো রাখেন তিনি কে? আমাদের সবাইকে সুস্থ রাখেন তিনি কে? কেউ যেটা দেখে নাই সেটা দেখেন তিনি কে? সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
বিল ইসলাম লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা বিহি সাম্মাইতুহু লাকাল হামদ ইয়া রব। সবাই একসাথে ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসাগুলো করলাম কার? আমরা সব জায়গায় প্রশংসাগুলো করব কার? খাওয়ার শুরুতে কার? খাওয়ার শেষে কার? যখন ঘুমাতে যায় তখন কার? রাস্তাঘাটে চলার সময় কার? আমরা গোলামি করব কার? রাজি আছেন তো সবাই? আমরা যারা এখানে বসেছি আমরা মালিক না গোলাম? আমাদের মালিক কয়জন? নাম কি? দেখি নোয়াখালীবাসী সে আল্লাহর নামে তিনটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আমার কানে আওয়াজ দিতে হবে, বক্সের আওয়াজটা আমার কানে দিবা। আল্লাহ আমাদের সবাইকে তোমার গোলাম হিসাবে কবুল করো, বলেন আমিন। অনেক ঠান্ডা, আর এলাকার নাম হলো শান্তির হাট। আল্লাহ শান্তিতে পুরা এলাকা ভরপুর করে দিক, বলেন আমিন। শান্তি এলাকার মানুষ এজন্য mahfil এ আসতে কম নাকি বুঝি না। হ্যাঁ, শান্তি এলাকার মানুষ তো শান্তির বাগানে বসার দরকার বেশি ছিল। mahfil এর মতো কি শান্তির স্থান আর এলাকায় একটাও আছে? আর একটু জোরে বলেন না, আছে? নাই। সবচাইতে শান্তির জায়গায় হলো mahfil এবং মসজিদ এবং মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। যেখানে কোরআন আছে সেখানে শান্তি আছে, যেখানে কোরআন নাই সেখানে মারামারি কিলাকিলি, ঠিক না ভাই? ঠিক। কোরআন আছে যেখানে সেখানে শান্তি দান করেন তিনি কে? আর কোরআন নাই যেখানে সেখানে শয়তান অবস্থান করেন। কারণ কথাটা আমার নয়, চোদ্দ শত বছর আগে বলেছেন তিনি কে? তো কোরআন যেখানে থাকে, এই ছোট ভাই আমি কথা বলতেছি, এই সাইড থেকে একটা মাইকে বাড়ি দিতেছে, দেখতেছো তুমি? এটা শুনতেছো? এটা বন্ধ করো।
যেখানে আবার বাড়ি দিতেছে এটা, যে জায়গায় কোরআন শোনার জন্য বসি, এই পুরা জায়গাটা একজনের এরিয়া হয়ে যায়, একজন মালিক জান্নাতের বাগান হিসাবে ঘোষণা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের বাগানে আসতে বহু মানুষ অলসতা করে, আছে? শান্তির হাটে নাই? কথা বলেন না। আহা, কপাল পোড়া এগুলো। আমি যেটা বলতেছি বুঝাইতে পারছি আমি? এই যে মাইক কথা বলতেছি, এই সাইড থেকে আবার দ্বিতীয়বার একটা বাড়ি দিতেছে, মাইক বন্ধ করো তুমি, মাইক সেট করতে পারো নাই? এটা বাড়ি দিতেছে কেন মাইক? এটা কোন বিল্ডিং এ? তাহলে ওটা বন্ধ করে দাও, ওই হরণ এটা বন্ধ করো। আমি কথা বলবো, কথা বলার পরে ওই কথাটা আবার রিপ্লাই আমাকে দিতেছে, আমি কথা বলবো কিভাবে? ওই যেটা বাড়ি দিতেছে ওটা বন্ধ করলে হবে, বাকি সবগুলো চালু থাকুক। জান্নাতের বাগানে এটা এখনো বন্ধ হয় নাই, বন্ধ হবে না? তে তোমরা যখন মাইক সেট করছো তখন তোমরা হ্যালো হ্যালো বলে দেখো না এই যে কোথায় কি করতেছে না করতেছে, বিল্ডিং এর সাথে বাড়ি খায় আবার রিপ্লাই মারতেছে, তো ওইদিকে ঘোরাই দিতে, ওটা ওইদিকে না দিয়ে অন্যদিকে দিতে। ও প্যান্ডেলের মাইক, বিল্ডিং কোথায়? ও সামনে। বক্তার সবচাইতে কষ্ট এটা, মাইক যদি কথা বলার পরে আবার যদি রিপ্লাই ওইটা আবার বক্তার কানে দেয়, তো বক্তার মুখ থেকে কথাই বাইর হবে না। চতুর্দিকে যদি ভাষায় চলে যাইতো কথাগুলো খুব ভালো লাগতো। যাক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কিয়ামতের ময়দানে কিছু মানুষদেরকে আল্লাহ অন্ধ করে উঠাবে। এটা আমার কথা নয়, কার কথা? কিয়ামতের ময়দানে কিছু মানুষ অন্ধ হয়ে উঠবে। এরা প্রশ্ন করবে আল্লাহর কাছে, আল্লাহ আমরা তো দুনিয়াতে অন্ধ ছিলাম না, আমরা চোখ ছিল দেখেছি, আমাদের চক্ষু দুইটা অন্ধ ছিল না, আমরা দুনিয়াতে সবকিছু দেখতাম, আজকে আমাদেরকে অন্ধ করে উঠানো হয়েছে কেন? আল্লাহ বলবে, দেখতা ভালো কথা, ভালো জিনিস দেখো নাই। মমতাজ যেদিন নাচছিল ওই দিন মমতাজের গান শুনছিলা, কোরআনের mahfil যেদিন হয়েছিল ওই দিনই তুমি দোকানে বাস গল্প মারছিলা, কিন্তু mahfil এ বসো নাই, ঠিক না বে ঠিক? ভালো জিনিস দেখো নাই তো, খারাপ জিনিস দেখছো তুমি, যেটা শুনলে আখেরাতের জিন্দেগি সফল হয়ে যায়, জান্নাত পাওয়া যায়, mahfil এ আসো নাই তুমি। তুমি মমতাজের গানের কনসার্টে সকাল থেকে বসে থাকতা, সমস্ত কাজগুলো করছো অন্যায়, আর ভালো কাজগুলো যখন আঞ্জাম দিয়েছে যুবকরা, এলাকাবাসী, mahfil এর আয়োজন, তখন তোমার যাওয়ার এখানে ইচ্ছা হয় নাই। এই জন্য ভালো জিনিস দেখো নাই বিধায় আজকে তোমারে অন্ধ করে উঠানো হয়েছে। আল্লাহ যদি অন্ধ করে উঠায়, চোখের আলো কেউ ফিরিয়ে দিতে পারে? আর একটু জোরে বলেন না, ফিরিয়ে দিতে পারে? না। যারা দুনিয়াতে থাকতে কোরআনের mahfilগুলো দেখে না, চোখ দিয়ে দেখে কিন্তু বসে না, কিয়ামতের ময়দানে এরা অন্ধ হয়ে উঠবে। আল্লাহ ওই আযাব থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আমরা যারা mahfil এ বসেছি কাকে খুশি করার জন্য? একজনাকে খুশি করার জন্য বসেছি, তিনি কে? এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো কোনো গ্যারান্টি আছে? পিছনের ভাইয়েরা আপনাদের কারো আছে? নাই। গাইবান্ধাতে এক বক্তা ওয়াজ করতে করতে ওয়াজের মাঝখানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বক্তা কি জানতো যে সেখানে সে বিদায় হবে? জানতো না। শুনেন নাই আপনারা এটা? বক্তা ওয়াজ করতেছে, ওয়াজ করতে করতে মাঝখানে স্ট্রোক করে মাইকের সামনে ইন্তেকাল করেছে। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জায়গা থেকে আমরা বাড়ি পর্যন্ত যেতে পারবো, কারো গ্যারান্টি আছে? নাই। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা দুনিয়াতে থাকতে সম্মানিত হয়ে যায়, ওদেরকে দেখেই বোঝা যায় এই মানুষটা নিশ্চয়ই ভালো ছিল। সুবহানাল্লাহ বলেন। তো জমিনের ভিতরে আপনি যখন জিন্দেগিটা কোরআন এবং হাদিসের সাথে কাটাবেন, আপনার জিন্দেগিটা সফলতা দান করে দিবেন তিনি কে? আল্লাহ। আল্লাহর হুকুম মতো যদি জীবন গঠন করেন, আল্লাহ অটোমেটিক আপনাকে সফল করে দেবে। নিজের মেধা, নিজের বুদ্ধি দিয়ে যদি আপনি চলেন, আপনি জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না। বুঝতে হবে এটা। mahfil এ বসলে আল্লাহ বলছেন আমি পিছনের সব গুনাহ মাফ করে দিব। আর mahfil দেখেও যারা না দেখার ভান করে চতুর্দিকে ঘোরাঘুরি করবে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আবার তাদেরকে অন্ধ করে উঠাবেন তিনি কে? দেখবেন কিছু মানুষ মসজিদে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদে আজান হয়। কিছু মানুষ চার দোকানে বসে থাকে, আছে এলাকায়? শান্তির হাটে নাই? শান্তির হাটেও আছে। আজান দিয়েছে, ওকে ডাকা হচ্ছে, আসো, হাইয়া আলাস সালাহ, মানে কোন দিকে আসো? নামাজের দিকে। ও মসজিদে না আসে দোকানে বসে থাকে। ওর কাছে দোকানটা বড়, কিন্তু মসজিদে যেতে চায় না। ভালো জিনিস সে চোখে দেখে না, খারাপ জিনিস সে চোখে দেখে। এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন তিনি কে?
তাহলে mahfil এ বসলে গুনাহ মাফ হয়ে যায়, আর mahfil এর চতুর্দিকে ঘোরাঘুরি করলে কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠতে হয়। আমরা কিয়ামতের ময়দানে অন্ধ হতে চাই না, আমরা গুনাহ মাফ করে জান্নাতে যেতে চাই, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সবাইকে যারা এখনো বসতে পারি নাই তাদেরকে বসার তৌফিক দান করুক, বলেন আমিন। হয়ে যেতে পারে mahfilটা আমাদের জীবনের শেষ mahfil, পারে? কথা বলেন না, পারে? এই ক্যামেরা ভাইয়েরা যারা আসছে ওনারা কি বাড়ি পর্যন্ত যেতে পারবে? ওনাদের কোনো গ্যারান্টি আছে? এই বক্তা সাহেবের কোনো গ্যারান্টি আছে? আজকে mahfil এর সভাপতি যিনি করছেন জনাব হাফেজ শফিউল্লাহ সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হুজুরের হায়াতের ভেতরে বারাকা দান করুক, বলেন আমিন। হুজুর কি বাড়ি পর্যন্ত যেতে পারবে? কোনো গ্যারান্টি আছে? নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর ঘন্টা যেদিন বেজে যাবে ওই দিন পৃথিবীর কোনো ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না। ঘন্টাটা বাজিয়ে দিবে তো দিবে, সেই দিন বিদায় করে নেবেন তিনি কে? বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনবার, একবার দুইবার না, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এখন বলতে হবে মরহুমা বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আচ্ছা, ওনাকে বিদায় করে নিলেন তিনি কে? তবে আমার বিশ্বাস উনি বড় ভাগ্যবতী একজন নারী, একেই বলা যায় দেশপ্রেমিক, বড় ভাগ্যবতী। আল্লাহ তার জিন্দেগির ভুল ত্রুটি সবার আছে, ভুল ত্রুটি নাই? কথা বলেন না, ভুল ত্রুটি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন জানেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একটু জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, তুমি ভালো করো আর খারাপ করো, তোমার জিন্দেগির আমলগুলো লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন তিনি কে? আমাদের যারা দুনিয়াতে আসি আমরা, আমাদের সবার আমলনামা লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করেছেন তিনি কে? আল্লাহ বলছেন ফামান ইয়ামাল, পড়েন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন কথাটা কার? যাররা পরিমাণ যদি কোনো ভালো আমল হয় সেটাও কিয়ামতের ময়দানে হাজির করবেন তিনি কে? যাররা পরিমাণ যদি কোনো গুনাহ হয় সেটাও কিয়ামতের ময়দানে আপনার সামনে হাজির করবেন তিনি কে?
আল্লাহ বলছেন কিরামান কাতিবিন, লিখিত ফেরেশতা আমি তোমাদের জন্য নিযুক্ত করে রেখে দিয়েছি। ভালো হইলেও লিখবে, খারাপ হইলেও লিখবে, সুবহানাল্লাহ বললেও লিখবে, কাউকে যদি আপনি গালি দেন সেটাও লিপিবদ্ধ করবে একজনের হুকুমে। বলেন হুকুমটা কার? তো মরহুমা বেগম খালেদা জিয়া উনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। সবচেয়ে অবাক করা দৃশ্য হলো বিদায় মুহূর্তে বাংলাদেশের শীর্ষ আলেমেরা তার খাটিয়া ধরেছে। আল্লাহু আকবার বলেন। ডক্টর মিজানুর রহমান আজহারি উনি ওনার খাটিয়া ধরেছে, মামুনুল হক উনি ওনার খাটিয়া ধরেছে, এরপরে শেখ আহমদুল্লাহ উনি ওনার খাটিয়া ধরেছে। আমি দেখলাম যে বাংলাদেশের শীর্ষ আলেম ওলামারা যারা চব্বিশ ঘন্টা কোরআনের সাথে হাদিসের সাথে চব্বিশ ঘন্টা জড়িত থাকে, ওনারা ওনার খাটিয়া ধরে কবরস্থানে নিয়ে যাচ্ছে। চিন্তা করলাম, আহারে, যদি এইরকম খাটিয়া, আমার খাটিয়া যদি এইরকম বড় বড় আলেম ধরতো, হয়তো আমার নসিবটা ভালো হয়ে যেত। এই জানাজার নামাজ এবং তার খাটিয়া ধরা দেখে আমি বুঝতে পারলাম আল্লাহ যেন তাকে ভুল ত্রুটি হলে মাফ করে জান্নাতি হিসাবে, জান্নাতি বান্দি হিসাবে তাকে কবুল করে, বলেন আমিন। অবাক করা একটা দৃশ্য দেখলাম, লক্ষ লক্ষ মানুষ আলেম ওলামারা খাটিয়া ধরেছে, অন্ধকার কবরের ভিতরে তাকে নামানো হচ্ছে। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে চাই, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও আল্লাহ কি বলবে তোমার কবরের প্রশ্নটা মাফ? কথা বলেন না, বলবে না? আল্লাহর সুযোগ নাই। আল্লাহ প্রশ্ন করবে, মার রব্বুক ওয়া মা দীনুক মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম। প্রশ্ন হবে। তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও উনি থাকতে পারলেন না। ওনার কবরের প্রশ্ন পৃথিবীর কোনো এসপি, ওসি, ডিসি, বডিগার্ড ওই তিনটা প্রশ্নের জবাব দিতে গিয়ে বাধা দিতে পারবেন না, কারণ সেখানে বাধা দেওয়ার সুযোগ নাই। ওখানে হুকুম চলে কার? আর একটু জোরে বলেন না কার? অন্ধকার কবরের ভিতরে যারা কোরআনের mahfil এ বসে।